শীতের সন্ধ্যেতে যদি এরকম বড় বড় গরম গরম লঙ্কার চপ থাকে তাহলে তো আর কিছুই লাগবে না, এটা দিয়েই কিন্তু সন্ধ্যেটা পুরো জাস্ট জমে যাবে।
হুম নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রান্নাঘরে নিয়ে চলে এসেছি বেশ বড় বড় সাইজের লঙ্কা। আর এটা কিন্তু শীতের সময় প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যায়, আর এই লঙ্কায় কিন্তু চপ খেতে দারুণ লাগে। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে বাড়িতে কিভাবে এই লঙ্কার চপ বানাবেন সেটা দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। লঙ্কাগুলো দেখতে পাচ্ছেন কি বড় বড় সাইজের, আর এগুলো কিন্তু কোনো ঝাল নেই। তো এই লঙ্কাগুলোকে রেডি করে নেবো। তবে তার আগে আমি এই লঙ্কার মধ্যে একটা পুর দেবো। তার জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি খোসা ছাড়িয়ে, এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। এবার এই কেটে নেওয়া আলুগুলোকে সিদ্ধ করে নেবো। তার জন্য আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, বসিয়ে দিচ্ছি একটা কড়াই। এবার লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে নেব। এখান থেকে একটা লঙ্কা নিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে যে বীজটা আছে সেটা বের করে নেবো। তার জন্য একটা ছুরি নিয়েছি। এই যে ছুরি দিয়ে জাস্ট এইভাবে এক সাইডটা কিন্তু কেটে নিলাম। এর ভেতরে বীজটাকে ছুরি দিয়ে কিন্তু আস্তে আস্তে বের করে নিতে হবে। এই দেখুন খুব সহজে কিন্তু বেরিয়ে আসবে। আর এই লঙ্কার কিন্তু বেশি বীজ নেই, এরকম অল্পই বীজ থাকে। এবার ভেতরটা দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার হয়ে গেছে। আরও একটা লঙ্কা নিয়ে নিলাম। এবার লম্বা করে একটু চিড়ে নেব, ব্যাস। ছুরি দিয়ে জাস্ট চাপ দিলেই কিন্তু ভেতরে যে বীজটা আছে সেটা সুন্দরভাবে এই যে বেরিয়ে আসছে। ভেতরটা দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। এই লঙ্কাগুলো পরিষ্কার করতে করতে কিন্তু এদিকে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার জল ঝারিয়ে নেব। আর জলটা এখানে কিন্তু খুব কম পরিমাণে দিয়েছিলাম। লঙ্কার চপের পুর বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, হাফ চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি এক চিমটি হিং। এই চপটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, তার জন্য হিংটা দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চিমটি হলুদ গুঁড়ো, কালারের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা মশলা। এখানে জিরে, মৌরি আর শুকনো লঙ্কা একসাথে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করা ছিল, সেটাই দিয়ে দিচ্ছি। এই যে একটা স্টিলের গ্লাস নিয়েছি, এর পেছনটা দিয়ে একটু চেপে দেবো, তাহলে সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে, হাতেও গরম লাগবে না, কিছুই হবে না, আর অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়।
সুন্দরভাবে কিন্তু ম্যাশ হয়ে গেছে। দেখুন মিনিট দুয়েকের মধ্যে কিন্তু পুরটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে নিয়ে ঠান্ডা করে নেব। এবার চপের জন্য ব্যাটারটা রেডি করব। তার জন্য একটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি বেসন, এক চিমটি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। এবার বেসনটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব।
এইভাবে একটু ফেটিয়ে নিলে চপগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হয়।
থিকনেসটা আপাতত এরকমই রাখলাম। ব্যাটারটাকে এবার সাইডে রাখছি। আর এদিকে কিন্তু পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার লঙ্কার মধ্যে কিছুটা করে এই যে পুর নিলাম, এইভাবে কিন্তু পুরো পুরটাকে ভরে নিচ্ছি। দেখুন সবগুলোর মধ্যে কিন্তু সুন্দর করে আলুর পুরটা ভরে নিয়েছি, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে।
চপের জন্য তো সবকিছু রেডি করে নিলাম। এবার কড়াইতে তেলটা গরম করতে দেবো।
তেলটা ওদিকে গরম হচ্ছে, আর ততক্ষণে কিন্তু ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি খাওয়া সোডা, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, আর তার সাথে দিয়ে দিচ্ছি গরম তেল দু চামচ। এবার আর একবার ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। ব্যাটার থিকনেসটা কিন্তু আমি এরকমই রাখলাম। স্মুথনেসটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার এখান থেকে আমি একটা পুরভরা লঙ্কা নিয়ে নিলাম, ভালো করে ব্যাটার একটু ডুবিয়ে নেব। এই যে এক্সট্রা যে ব্যাটারটা রয়েছে সেটা কিন্তু এই যে ঝরে যাচ্ছে, আর বাকিটা কিন্তু এই লঙ্কার গায়ে লেগে থাকবে। ব্যাস, আবার একটা লঙ্কা নিয়ে নিলাম। দারুণভাবে কিন্তু এক্সট্রা ব্যাটারটা ঝরে যাচ্ছে। আমি এখানে একটুখানি তেলের পরিমাণটা বেশি দিয়েছি, তার জন্য তিনটে একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দিচ্ছি। বিশাল বড় বড় সাইজের লঙ্কা তো, মানে এত বড় বড় সাইজের লঙ্কার চপ হবে, এগুলো একটা খেলে কিন্তু পেট ভরে যাবে। দেখুন প্রথম তিনটে লঙ্কার চপ কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এক্সট্রা তেলটা যাতে টিস্যুটা টেনে নেয় তার জন্য একটা টিস্যু পেপারও দিয়ে দিয়েছি।
মাত্র দুটো আলু কিন্তু এখানে দিয়েছিলাম, তাতেই কিন্তু এতগুলো লঙ্কার মধ্যে পুর ভরে সুন্দর করে ভাজা হয়ে গেছে।
আর প্রত্যেকটা লঙ্কার চপ কিন্তু দারুণ দেখতে হয়েছে, আর বিশাল বড় বড় সাইজের। একটা খেলে ভালোভাবে কিন্তু পেট এবং মন দুটোই ভরে যাবে। আওয়াজটা শুনতে পাচ্ছেন? একটু ভেঙে এবার দেখাচ্ছি। এই দেখুন ভেতরে কিন্তু পুরে ঠাসা রয়েছে, লঙ্কাটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে কিন্তু ওপরে কোটিংটা পুরো মুচমুচে। এরকম গরম গরম লঙ্কার চপ পেলে শীতের সন্ধ্যেটা পুরো জাস্ট জমে যাবে।
তো চলুন এখানে কিন্তু একটা লঙ্কার চপ নিয়ে নিয়েছি, এটা খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। হুম,
হুম, আওয়াজটা শুনতে পাচ্ছেন তো? আলাদা করে কিন্তু কিচ্ছু বলার নেই। এরকম মুচমুচে যদি শীতের সন্ধ্যেতে গরম গরম লঙ্কার চপ পাওয়া যায়, আমার তো মনে হয় আর কিছুই লাগবে না। দারুণ খেতে। ওপরে রয়েছে একটা বেসনের কোটিং, তারপরে রয়েছে লঙ্কা, তারপরে রয়েছে আলুর পুর। খেতে যে ভালোই হবে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই শীতে কিন্তু আপনারা বাজার থেকে এরকম বড় বড় লঙ্কা কিনে নিয়ে এসে গরম গরম এই লঙ্কার চপ খান, দেখবেন সবারই ভালো লাগবে। আর রান্নি যে রান্না করবে তার তো প্রশংসা করতে বাধ্য হবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।